নারী, দেখেন নারীর মধ্যে কত পার্থক্য, দুইজন নারীর মধ্যে কত পার্থক্য চিন্তা করে দেখেন। এক নারীর জন্য কাতারের আমির পার্সোনাল এয়ার বিমান পাঠিয়ে দেয়, সেই বিমানে চড়ে সে লন্ডনে চিকিৎসা নিতে যায়। আবার যখন বাংলাদেশে ব্যাক করবেন তখন বাংলাদেশের বিমান তাকে নিয়ে আসবেন। ওই বিমানে নাকি আওয়ামী লীগের দোসররা ছিল, কেবিন ক্রুরা। সেটা যখন কাতারের আমিরের কানে গেল তখন বাংলাদেশের বিমান ক্যান্সেল করে সে আবার তার পার্সোনাল এয়ার বিমান পাঠিয়ে দেয়। সেই বিমানে সেই নারী বাংলাদেশে আসলো, আর সেই নারী হচ্ছে বেগম খালেদা জিয়া। আর এর বিপরীতে দেখেন শেখ হাসিনা। শেখ হাসিনা গত ষোলো বছর বাংলাদেশে শাসন করেছে, সে মেগা প্রকল্প করেছে, কত কিছু করছে, কিন্তু এরকম সম্মান পাইছে কিনা সন্দেহ আছে। আমার জানা মতে শেখ হাসিনা তার শাসন ক্ষমতার মধ্যে এরকম সম্মান কোনো দেশ থেকেই পায় নাই। কারণ বিশ্বের ম্যাক্সিমাম দেশ জানতো যে সে স্বৈরাশাসক, সে ক্ষমতার অপব্যবহার করে বাংলাদেশের মানুষের ভোট না নিয়েই সে নির্বাচিত হচ্ছে বারবার। তাই দেখেন দুইটা নারীর মধ্যে কত পার্থক্য। দেখেন একটা নারীর জন্য সেই নাটোর থেকে একজন পঁয়ষট্টি বছরের একজন বৃদ্ধ ঢাকা গুলশানে আসে তাকে দেখার জন্য, আবার সেই নারীর জন্য খুলনা থেকে একজন রাজমিস্ত্রি আসে তাকে দেখার জন্য। মাত্র চার মাস কিন্তু। আর একটা নারীকে মানুষ কিভাবে ঘৃণা করছে, তার মুখে জুতা মারছে, তাকে ট্যাগ দিয়েছে যে স্বৈরা শাসক, তাকে ট্যাগ দিয়েছে আরও কত যত যত খারাপ ধরনের ভাষা আছে সেগুলো দিচ্ছে। তাই দুইটা নারীর মধ্যে কত পার্থক্য। তো একটি প্রবাদ আছে, সংসার সুখী হয় নারীরই কারণে, আবার এই সংসার ধ্বংস হয় এই নারীরই কারণে। তাই দেখেন নারীর মধ্যে কত পার্থক্য। আসসালামু আলাইকুম। আমাদের এই বাংলাদেশ মাত্র চুয়ান্ন বছরের বাংলাদেশ। এই চুয়ান্ন বছরের বাংলাদেশের মধ্যে দুইজন নারী শাসক জন্মগ্রহণ করেছিলেন। একজন হোসেন শেখ হাসিনা, আরেকজন হোসেন বেগম খালেদা জিয়া। দেখেন এই দুই নারীর মধ্যে কত পার্থক্য। এক নারীর জন্য পঁয়ষট্টি বছরের একজন বৃদ্ধ সেই নাটোর থেকে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয় গুলশানে এসে উপস্থিত তাকে এক নজর দেখার জন্য। আর আরেক নারীর জন্য বাংলাদেশের মানুষ জুতা নিক্ষেপ করছে, তার গলায় বিভিন্ন ধরনের খারাপ ট্যাগ ইউজ করছে। এমনকি পহেলা বৈশাখের দিন সেই নারীর এমন একটি কার্টুন তৈরি করছে, সেই কার্টুন দেখে সাধারণ মানুষ ভয় পাবে, সেরকম কার্টুন তৈরি করে ব্যঙ্গ করছে। এছাড়াও সেই নারীর জন্য বাংলাদেশে যত খারাপ ল্যাঙ্গুয়েজ আছে সব ইউজ করছে। তো দুইটা নারীর মধ্যে কত পার্থক্য দেখেন। কেন ভাই, আমি আপনি কেউ তো পৃথিবীতে থাকবো না, আমরা তো একদিন চলে যাব পৃথিবী থেকে। তো কেন এরকম রাজনীতি করব, যে রাজনীতি করতে গেলে নিজের জন্মভূমি, নিজের যেখানে জন্মগ্রহণ করছেন সেই বাড়ি ঘর দূর ত্যাগ করে বহির্বিশ্বে রিফিউজির মতো থাকতে হবে? সেই রাজনীতি আমি কেন করব?
আমার জানা মতে গত সরকারের যেসব এমপি মন্ত্রীরা ছিল ম্যাক্সিমাম সব পালাই গিয়েছে, আর যেগুলো বাংলাদেশে আছে সেগুলো গা ঢাকা দিয়ে রয়েছে। তাহলে সেই রাজনীতি কেন করব? যে রাজনীতি করতে গেলে আমাকে ঘরে থাকতে পারবো না, আমি ঘরের মধ্যে থাকলে আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে, সেই রাজনীতি আমি কেন করতে যাব বলেন? দেখেন, একটা নারীকে মানুষ সম্মান দিচ্ছে, আর একটা নারীকে মানুষ ঘৃণা করছে, তার মানে কর্মেরই সমস্যা। কারণ যে নারী ক্ষমতায় ছিল সে বাংলাদেশে কত কিছু করেছে, সে মেট্রো রেল করেছে, সে পদ্মা সেতু করেছে, সে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করেছে, সে টানেল করেছে, এছাড়াও প্রত্যেকটা জেলা উপজেলায় কত উন্নয়নমূলক কাজ করেছে। কিন্তু যেটা দরকার ছিল, যেটার মাধ্যমে সে তার শিরদার ভিত্তি স্থাপন মজবুত করবে, সেই জিনিসটাই তিনি রক্ষা করেন নাই। সে কি করেছে? পাখির মতো গুলি করে সাধারণ ছাত্রছাত্রীকে খুন করেছে। সে কি করেছে? বাংলাদেশের সাধারণ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। সে কি করেছে? বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা দেয় নাই, সে নিরাপত্তা দিয়েছে পুলিশকে। সে ভেবেছিল পুলিশই তাকে সব কিছু করে দেবে, পুলিশই তাকে রক্ষা করবে। কিন্তু কি হলো দেখেন, আজকে তার কারণে বাংলাদেশের পুলিশ একেবারে লাঞ্ছিত, একেবারে অপমানিত হচ্ছে। এক কথা বলা যায়, বাংলাদেশের পুলিশদের এখন মাথা নিচু করে চলতে হচ্ছে। তাহলে সে কেন এই কাজগুলো করলো বলেন? তো প্রত্যেকটা রাজনীতিবিদদের বলবো ভাই, এমনভাবে রাজনীতি করেন যে রাজনীতি করলে আপনি আপনার নিজ জন্মস্থান, নিজ এলাকায় থাকতে পারবেন। ওই যে মাশরাফি একটি কথা বলেছিল না, মাশরাফির বাড়ি যখন পুড়িয়ে দেওয়া হয়েছিল, দশ বিশ দিন পরে একটা সংবাদ সম্মেলনে মাশরাফি বলেছিল যে আমার বাড়ি তো ওই মাগুরার লোক এসে পোড়াই নাই, আমার বাড়ি তো সেই যশোরের লোক এসে পোড়াই নাই, আমার বাড়ি তো গোপালগঞ্জের লোক এসে পোড়াই নাই, আমার বাড়ি আমার নড়াইলবাসী পোড়াইছে। তার মানে এমন কিছু কর্মকাণ্ড করেছিল মাশরাফি, এই কারণে তার বাড়ি পুড়িয়েছে। তো ভাই, এরকম রাজনীতি করা যাবে না, যে রাজনীতি করতে গেলে মানুষ আমাকে ঘৃণা দেবে, যে রাজনীতি করতে গেলে মানুষ আমাকে ট্যাগ দেবে স্বৈরাচারী, সেই রাজনীতি কেন করতে যাব? এই পৃথিবীতে এখন পর্যন্ত যারা ক্ষমতার অপব্যবহার করেছে, যারা ক্ষমতার পাওয়ার পর জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, তাদেরই ধ্বংস হয়েছে। কেউ ক্ষমতা টিকে রাখতে পারি নাই। যদি পারতো তাহলে হিটলার পারতো, যদি পারতো গাদ্দাফি পারতো, যদি পারতো মুরসি পারতো, যদি পারতো হিটলার পারতো, সাদ্দাম হোসেন পারতো, কেউই পারে নাই। সবার এমন পরিণতি হয়েছে, সেগুলো ইতিহাসের পাতায় কালির অক্ষরে লেখা রয়েছে। তো বাংলাদেশের দুইজন নেত্রী অর্থাৎ শেখ হাসিনা এবং খালেদা জিয়া, দেখেন দুইটা নারীর মধ্যে কত পার্থক্য। ওই যে একটা কথা আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার দুঃখী হয় এই রমণীর কারণেই। আমি শুনেছি একজন নারী ইচ্ছা করলে একটা সংসার হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবে, আবার শুনেছি একজন নারী ইচ্ছা করলে একটা সংসার সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিতে পারে। তো ভাই, সেটা কেন করতে যাব?
আবার এটাও শুনেছি যে এই নারী নাকি প্রত্যেকটা মহল্লায় একজন করে সতী নারী আছে, সেই সতী নারীর কারণে এই সেই মহল্লা টিকে আছে। আসলে সেই নারীকে আমরা জানি না, তবে দেখেন ম্যাক্সিমাম জায়গায় এই নারীর কারণেই একটা পরিবার, একটা জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। আবার এই নারীর কারণেই একটা পরিবার, একটা জাতি স্বাবলম্বী হচ্ছে। তো ভাই, সেইভাবেই রাজনীতি করবেন যে রাজনীতি করলে আপনাকে আপনার এলাকার মানুষ সম্মান দেখাবে, যে রাজনীতি করলে আপনার এলাকার মানুষ আপনাকে পছন্দ করবে, স্যালুট দেবে, সেই রাজনীতি করবেন। আর যদি ওইরকম রাজনীতি করেন তাহলে আপনার নিজ এলাকার মানুষই আপনাকে ধ্বংস করে দেবে, যেভাবে গত এমপিদের বাড়ি ঘর দূর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। তো সেরকম রাজনীতি না করাই ভালো। যদি করেন তাহলে এই পরিণতি হবে যেগুলো অতীতে হয়ে আসছে, যেটা বাংলাদেশের ইতিহাসে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকবে। তো প্রত্যেকটা রাজনীতিবিদকে রিকোয়েস্ট করব, এমন রাজনীতি করবেন না যে রাজনীতি করলে আপনার ঘরে আপনি থাকতে পারবেন না। আপনি এমনভাবে রাজনীতি করেন যে রাজনীতি করলে মানুষ আপনাকে স্যালুট দেবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।